আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
তো আজকে হচ্ছে আমার ভাইয়ের বিয়ে। বিয়ের মধ্যে পাড়ার চ্যাংড়া চ্যাংড়া পোলা যারা আছে তারা অনেক এনজয় করতেছে। এই যে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর গান দিয়ে তারা নাচ গান এই সেই অনেক কিছু করতেছে, অনেক এনজয় করতেছে। দেখেন কত সুন্দর লাগতেছে। আমার ভাইয়ের হচ্ছে বিয়েটা বাড়ির পাশাপাশি, তো একদম কাছে কাছে। তখন ওরা বউর বাড়িতেও এনজয় করতেছে আর আমাদের বাড়িতেও এনজয় করতেছে আমার চাচাতো ভাই, ছোটো ভাই। এখন তারা চলে যাবে হচ্ছে ভাইয়ের বিয়েতে। দেখেন কত সুন্দর করে ডান্স দিচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে, যা হয়তো আপনারা স্পষ্ট করে শুনতে পারছেন না। দেখেন কত সুন্দর করে নাচ দিচ্ছে। তো আমার কথা হচ্ছে যে তারা এনজয় করবে, নাচ গান করবে। এখানে একটা বেজাল হয়েছে, বেজাল বলতে ওই যে দেখা যাচ্ছে চেয়ারগুলো, চেয়ারগুলো ভেঙে চুরে একদম ইয়ে করে দিল। আমার একটা ভাই আছে, বড় ভাই, উনি একটু মৌলবী টাইপের, উনি এইসব লাইক করেন না। তো এখন কথা হচ্ছে দেখেন কত এনজয় করতেছে তারা। কিছুক্ষণ পরে আমরা চলে যাব হচ্ছে বউয়ের বাড়িতে। বউয়ের বাড়ি বেশ দূরে না। আমার ভাইয়ের বিয়েটার মধ্যে একটা ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে পাবলিক প্লেসে বলাটা আমি তেমন ভালো মনে করছি না। তো দেখ দেখা যাক পরিশেষে আপনাদের বলতে পারি কিনা, যদি তৌফিক হয় বলবো অবশ্যই। যে দেখেন আপনাদের এই নৃত্যগুলো কেমন হয়েছে একটু বলবেন। নৃত্য না, জাস্ট ওরা ফান করতেছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে, ঝাঁকানাকা নাচ, ঝাঁকানাকা গান, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো আপনাদের কার কার এলাকায়, কার কার শহরে, গ্রামে, যে যেখানে থাকেন, আপনাদের এখানেও কি হয় এমন বিয়ে বাড়িতে এমন মজা? বিয়ে বাড়ি মানে তোই মজা। আসলে মজার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমাদের গ্রাম অঞ্চলে যেগুলো বিয়ে হয়, এই বিয়ের মধ্যে একটু আলাদাই আছে, মজা আছে। সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করে। আর বড় লোক বিয়ে হলে তো ওখানে তেমন করানো যায় না, যাদেরকে ইনভাইট করা হয়েছে তারা আসে, জাস্ট এতটুকুই। কিন্তু আমাদের এখানে ইনভাইট করলেও আসবে, ইনভাইট না করলেও আসবে। তো দেখেন কত উনি যে মাতাল হয়ে গেছে নাচতে নাচতে, একদম মাতাল। পরে শেষে তাকে খুঁজেও পাওয়া যাচ্ছিল না।
করার জন্য। এই যে আরেকজন আসছে, দেখুন কত নাচে নাচতেছে। একটা ছোট্ট ছেলে যে এত কিউট করে নাচতে জানে, আমি কল্পনাও করি না। আমি তো অনেক দূর থেকে ভিডিও করছি, বাট ওখানে মানুষ ছিল অনেক, আমার যাওয়া হয়নি। একজনকে দিয়ে ভিডিও করাইছিলাম জাস্ট আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। জানি না কেমন হলো, আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, নিয়মিত আমার ভিডিও দেখবেন। আর আমি হলাম একজন নতুন ব্লগার, মানে একটু একটু শিখতেছি আর কি। আমি তো তেমন কিছু জানি না, শিখবো। আপনারা যদি উৎসাহিত করেন তাহলে আরও শেখার আগ্রহ করব। জাস্ট এটা কিছু না, মানে শখের বসে করা। তো জানি না নসিবে কি আছে, কেমন করে উপরে উঠতে পারবো। যদি আপনারা সাপোর্ট করেন, একজনও কোনোদিনও এগিয়ে যাওয়া যায় না। যদি সবার সাপোর্টে আমি উপরে উঠতে পারি তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পাশে থাকবেন নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো কোন এই যে দেখেন আরও অনেকজন, আরও অনেকে করতেছে নাচ, কি ডান্স রে বাবা রে বাবা, আগামাথা ছাড়া ডান্স দিচ্ছে ওরা। আমার তো আমি তো একদম ফিদা হয়ে গেছি ওদের ডান্স দেখে। ডান্স না, জাস্ট মজা করতেছে আর কি। দেখেন এলাকার স্যামরা স্যামরা ছেলেরা কি অবস্থা, কি পরিবেশ করে ফেলেছে। তো এখানে আরও অনেক লোকজন ছিল, বাইরের অনেক গেস্ট ছিল। কিন্তু এটা হচ্ছে অনুষ্ঠানের শেষে, রাতের মানে একদম রাত শেষের দিকে, শেষের দিকে তখন বরসহ চলে গেছে কনের বাড়িতে। কনের বাড়িটা আমাদের বাড়ির একদম পাশে, ওই ওখানে গেছে। তো আমি যাইনি, একটু টায়ার্ড ছিলাম, যাওয়া হয়নি, যাওয়া হয়নি বিধায় এগুলা দেখতে পেয়েছি আর কি। ওনারা এখানে এনজয় করতেছে, কত কিছু বলতে গেলে খুব ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। তো ভালো লাগলে কি হবে, ওখানে তো একটা বেজাল বেঁধে গেছে। আমার একটা চাচাতো ভাই একটু সুফি টাইপের মধ্যে আছে, উনি এসব লাইক করে না, উনি অনেক গালাগালি সে করতেছিল, বারণ করতেছিল এগুলো না করার জন্য। তবুও ওনারা ইয়ে দিয়ে সাউন্ড বক্স দিয়ে নাচতেছে, করতেছে, কত কিছু, কত যে মজা লাগছিল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিও দেখবেন নিয়মিত। আমি।
ভালো ভালো আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। এগুলো না, এগুলো তো আমার ফ্যামিলি মানে এই তো যে বলে না মাস কয়েক বছর হোক কয়েক মাস হোক, এতদিন পরে তো এরকম একটা ভিডিও পাওয়া যায় সম্ভবত, যদি বিয়ে বাড়ির আয়োজন হয়। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর সব কিছু মিলিয়ে যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন সবাই, টাটা।